Hey guys, good morning. তো সবাই কেমন আছো? আমিও ভালো আছি মোটামুটি। কেন গাইস, আজকে একটা বন্ধু মারা গেছে। কেন বলছি গাইস, আর পুরো ভিডিওটা না দেখে তোমরা স্কিপ করবে না, কারণ নিজের জন্যও বলছি, তোমাদের সবাইয়ের জন্যও বলছি গাইস। এই কথাটা সবসময় মাথায় রাখবে। দেখো কেন মারা গেছে বলছি, সে ফুটবল খেলতো, মানে ফুটবল খেলতে গিয়ে একদিন পায়ে লেগে গেছে, যেরকম আদার্স যেরকম লেগেই যায়, তো লেগে গেছে। লাগার পরে বাড়িতে কাউকে বলেনি। তারপরে একদিন হঠাৎ করে পা ফা খুব ব্যথা করছে, মাকে বললো, মা পা ব্যথা করছে। ওর মা ডাক্তারখানায় নিয়ে গেছে। ডাক্তারখানায় নিয়ে যাওয়ার পরে বলছে পায়ে নাকি ক্যান্সার হয়েছে। তো তারপরে কেমো টেমো কী সব দেয় জানি না। ওর বাবা ছিল আর্মি, তো অনেক ডাক্তার দেখিয়েছে গাইস, ডাক্তার দেখিয়ে কিচ্ছু হয়নি গাইস, কিচ্ছু হয়নি। তারপরে গাইস কী বলবো, বন্ধুটা খুব মানে আমার মামার বাড়ি বাড়ি, ঠিক আছে, মানে আমার খুব ভালোই বন্ধু ছিল, ঠিক আছে গাইস। তো তোমাদের একটা কথাই সাবধান করে দেবো যে গাইস, তোমরা খেলো, খেলতে কেউ মানা করছে না, কিন্তু লাগলে পায়ে কেটে গেলে <clears throat> কেউ কোনো দিন মানে বাড়ির লোকের কাছ থেকেও লুকোবে না, নিজের কাছেও লুকোবে না গাইস। সোজা গিয়ে হয় নিজে ডাক্তার দেখাবে, নয় বাড়ির লোককে বলে, বাড়ির লোকেরও মানে বাড়ির লোককে বলে কোনো দিন মানা করবে না গাইস, বাড়ির লোককে বলে দেবে, ঠিক আছে গাইস। তো আমি একটা কথাই বলছি, তুমি ধরো এখন সারা মানে এখন ধরো পায়ে লেগে গেছে বা কেটে গেছে, এখন মানে ঠিক করছো না, বলছে বাদ দে হবে না, ও ঠিক হয়ে যাবে আপনা আপনি। কিন্তু গাইস না, ভিতরে তুমি বুঝতে পারছো না ভিতরে ভিতরে কী হচ্ছে গাইস। তো তাই বলবো নিজের কাছে না লুকিয়ে, বাড়ির লোকের কাছে না লুকিয়ে, নিজে গেলে নিজে পারলেও ডাক্তার দেখিয়ে আসবে, আর বাড়ির লোকের পারলেও বাড়ির লোকের বলবে, বাড়ির লোকও ডাক্তার দেখিয়ে আনবে গাইস। তাই এইটুকুই আমার বলার ছিল গাইস। খুব কষ্ট লাগছে বন্ধুটা মারা গেছে, কারণ আমার বন্ধু আর আমার নিজের, আমার মার নিজের মানে বন্ধু, একদম বেস্ট ফ্রেন্ড, তার ছেলে। তো মা সকালবেলা বললো গাইস, খুব মানে কী বলবো, প্রচুর খারাপ লেগেছে। তো ওদের বাড়িটা অনেক দূরে, কলকাতার ওদিকে গাইস। তো গাইস খুব কষ্ট লাগে। তো গাইস তোমাদেরও সাবধান করছি, কারণ তোমরা আমার মানে পরিবার বটে, কারণ তোমরা আমার সাবস্ক্রাইব করো, তোমরা আমার ভিডিও দেখো, তোমাদের তাই জন্য thank you. R please guys, তোমরা আমার পরিবারের মানে সদস্য গাইস, মানে কী বলবো, তোমরা ভিডিও দেখো আর লাইক দাও না গাইস, প্রচুর প্রচুর ভালো লাগে। আর যারা এড়িয়ে যাও তারাও প্লিজ ভিডিওটা শেয়ার করে দিও, তোমাদের জন্যই কষ্ট করে বানাই। আর তো গাইস মাথায় রেখো, আমি আসছি, তো মাথায় রেখো গাইস যে বল খেলো যাই করো, কোথাও লেগে গেলে কেটে গেলে বাড়ির লোককে জানাও বা নিজে গিয়ে ডাক্তার দেখিয়ে এসো। ধন্যবাদ ভিডিওটা এতক্ষণ দেখার জন্যে। তো গাইস এত বড় ভিডিও আমি করতে চাইনি, আর ভিডিও শ্যুটও হবে, আমার বাবাও ভিডিও করবে, ভিডিও একটা করেছে দেখেছো। তো তাই গাইস বলছি প্লিজ এই ভাইটা যদি একটুও ভালোবেসে থাকো, ভাইটার কথা শুনো, কারণ গাইস আমি খারাপ কারোর চাইছি না, ঠিক আছে। তোমরা সব আমার বন্ধু, আমার মানে পরিবারের সদস্য। তো গাইস চলো টাটা।